নমস্কার বন্ধুরা, তোমরা যারা যারা নতুন এসছো আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, তোমরা নিজেদের আধার কার্ড কী করে ডাউনলোড করবে সেটাই আজকে আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে এই গেট আধার বা মাই আধারে ক্লিক করে তোমাদের নিজেদেরই মানে ফ্যামিলির কারো যে কারোর আধার কার্ড তোমরা নিজেরাই ডাউনলোড করে নিতে পারবে, কোনো রকম ক্যাফে যেতে হবে না, নিজেদের মোবাইল থেকে ডাউনলোড করে নিতে পারবে। তো গেট আধারে গিয়ে বন্ধুরা, আমার নেটটা একটু স্লো চলছে, যার জন্য welcome to my আধার আছে। এইখানে নিচে দেখবেন বন্ধুরা ডাউনলোড অপশান আছে, আধার নাম্বার দেবেন, আধার নাম্বার দিলে ডাউনলোড অপশান, এই যে এখানে 12 অঙ্কের যে আধার নাম্বার আছে তোমাদের আধার নাম্বারটা দিয়ে দেবে। আধার নাম্বারটা দিয়ে দিলে গেট কোড বলে একটা অপশান আসবে। যেহেতু আমি কিছু সোশ্যাল মিডিয়ার এর জন্য আমার নাম্বারটা আমি দিতে পারছি না, তো এইখানটা আধার নাম্বার 12 নাম্বার আধার নাম্বার এই নিচে ক্যাপস দিয়ে তোমরা নিজেদের নিজেদের আধার কার্ড ডাউনলোড করতে পারো। তোমাদের আধার কার্ড হারিয়ে গেলেও এইখান দিয়ে আধার কার্ড ডাউনলোড করে নিয়ে নতুন করে প্রিন্ট আউট করে নিতে পারবে। কোনো রকম ক্যাফেতে যাওয়ার কোনো দরকার নেই। তো বন্ধুরা, এই ধরনের আপডেট পেতে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।